গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব একটা ভালো নেই। আজকে হলো কী বার বাবু? আজকে হলো শনিবার। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 9:45। সবাইকে জানাচ্ছি রাখি উৎসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। আর আমি কেন ভালো নেই, আজকে ছাদে কাপড় মিলতে গেছিলাম। দুদিনের কাপড় তো মেলাই ছিল বারান্দা ঘর দিয়ে, তো রোদ উঠেছে, আমি ছাদে গেছিলাম। ছাদে কাপড় মিলতে মিলতে হঠাৎ করে ছাদে না বৃষ্টি হওয়াতে না শ্যাওলা হয়ে গেছে। এত জোর পড়েছি, প্রথমবার যখন পড়লাম তো আমি উঠেও গেছি, আবার পা স্লিপ করে মানে উঠতে গিয়ে আবার পা স্লিপ করে পড়ে গেছি। বন্ধুরা এখানে দেখো, এই যে হাতে লেগেছে, এই দেখো ফুলে গেছে, দেখো দেখতে পাচ্ছ ফুলে গেছে, এখানটা পুরো লেগেছে, মানে এত ব্যথা না, এই পুরো এই এখান থেকে নিয়ে এই পর্যন্ত এত যন্ত্রণা, এই দেখো মানে কিছু করতে পারছি না। আজকে তো ভেবেছিলাম অনেক কিছু করব, লাড্ডুকে ভোগ দেবো, তারপরে একটু সাজুগুজু করব, ননদের বাড়ি যাব, অনেক কিছু ভেবে রেখেছিলাম। যাই হোক লাড্ডুকে ভোগও দেবো, সব কিছুই করবো, এই হাত দিয়েই করবো, কী করবো। আর মাথায় লেগেছে, মাথা মানে এরমভাবে পড়েছি, তো যাই হোক মাথাটা অতটা হয়নি, কিন্তু আমার হাতে মারাত্মক যন্ত্রণা করছে, কিছু মানে করতেই পারছি না, ন্যাকড়া নেগড়াতেই পারছি না। এমনিতে আমার এই হাতে এখানটায় ব্যথা, আবার তারপরে আবার এখানে ব্যথা হলো। তো জানি না, দেখি যদি ব্যথা না কমে তাহলে ডাক্তার দেখাতে হবে। আর এখানে টিফিনে আমি নিয়ে নিয়েছি চা আর বিস্কুট। চলো আজকে ভিডিওটা খুব মজাদার হবে, খুব ভালো হবে, যেহেতু আজকে রাখি উৎসব। তো চলো টিফিনটা করে নিই, জামা কাপড় ভেজাবো, রান্না সেরকম কিছু করবো না, লাড্ডুকে ভোগ দেবো, ওটাই খেয়ে নেবো। আর মেয়ে খাবে জায়েদের ঘরে। ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। এখানে আছে 5টা ব্রিটানিয়া বিস্কুট আর চা। তো চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর অনেক কাজ আছে, আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখো।
মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো বিছনা চাদরটা পাল্টিয়ে নিচ্ছি আর বালিশের ওয়ারগুলোও পাল্টিয়ে নেবো। যেহেতু ননদ আসবে, পিসি শাশুড়ি মেয়ে আসবে, জামাই আসবে, বরকে রাখি পরাতে আর ভাসুরকে রাখি পরাতে। ওনারা আসলে কিন্তু আমি ভিডিও করতে পারবো না, কারণ ওনারা কেউ পছন্দ করে না। আর হাতে তো যন্ত্রণা তোমরা জানো, সকালবেলায় আমি ছাদে পড়ে গেছি, আর এত কষ্ট হচ্ছে না চাদরটা পাল্টাতে, তোমাদেরকে আমি কি বলবো। আর লাড্ডুকেও ভোগ দিতে হবে, সব মিলিয়ে মানে আমাকে একা হাতে সমস্ত কাজ করতে, মানে ছুটি নেই যে হাতে লেগেছে যন্ত্রণা। যদি বাড়িতে করার যদি কেউ থাকে তাহলে খুবই ভালো হতো। দেখতে পাচ্ছ আমি হাতটা ধরছি আর একটু করে কাজ করছি। মেয়েদের মনে হচ্ছে এটাই জীবন, মেয়েদের সমস্ত কাজ একা হাতেই করতে হয়।
বন্ধুরা লাড্ডুকে আমি এখন সাজাচ্ছি, কি করব কেউ নেই, হাতে এত ব্যথা, তাই নিয়েই কাজ করছি। আর আমার মেয়ে কত দেরি করছে, ওকে রাখি পরাবে তো জায়ের মেয়ে, ওই জন্য তাড়াতাড়ি করে ওকে চানটা করিয়ে দিলাম, করিয়ে সাজিয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার লাড্ডুকে সাজানো হয়ে গেছে। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও আমার লাড্ডুকে কীরকম লাগছে, ঠিক আছে?
মেয়ে গণেশকে রাখি পরাচ্ছে, দেখো ছোট্ট একটা গণেশ আছে, ওকে রাখি পরিয়ে মিষ্টি দিয়ে আরতি করছে। ও এই গণেশটাকে প্রত্যেক বছর রাখি পরায়, গণেশ পুজোর দিন ওকেই পুজো করে আমার মেয়ে।
এটা রাইট না?
এদিকে লাড্ডুকে রাখি পরাচ্ছে জায়ের বড় মেয়ে, আর লাড্ডু তো খুব খুশি যেহেতু দিদি রাখি পরাচ্ছে আর সাজুগুজু করে দোলনায় বসে আছে।
আর লাড্ডু আজকে কত খুশি, দিদিরা রাখি পরাচ্ছে,
আর দেখতে পাচ্ছ লাড্ডুকে এত ভালো লাগছে যে কি বলবো, যেন আমারই নজর না লেগে যায় লাড্ডুকে।
তাই তো লাড্ডু
আর ওইদিকে জায়ের ভাইয়ের ছেলে আর আমার মেয়ে দুজনে বসে বসে গল্প করছে।
গণেশকে বেঁধেছে।
একটা হয়ে গেছে।
দুটো রাখি, ও অঞ্জলির একটা, তোমার একটা।
হ্যাঁ অঞ্জলি,
বাহ,
হ্যাঁ
এবারে মিষ্টি খাবে?
এই নে বাবু, একটু জল খেয়ে নে বাটা। হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ।
লাড্ডুকে রাখি পরানো হয়ে গেছে, তো চলে এলাম লাড্ডুর জন্য ভোগ রান্না করবার। মনটা খুবই খারাপ আমার, দেখতে পাচ্ছ আমার হাতের অবস্থা, হাত মানে ক্রমশ ফুলে যাচ্ছে। আজকে রাখির দিন আমার সাথে যে এরকম ঘটনা ঘটবে আমি না ভাবতেও পারিনি। ভোগ রান্না শুরু করে দিচ্ছি, এখানে সুজি বসিয়ে দিচ্ছি। সুজিটা ভাবছি আজকে একটু অন্য ধরনের বানাবো, রোজ একঘেয়েমি বানাই, আজকে একটু নতুনত্ব করে লাড্ডুকে দেবো। বর কাজ থেকে চলে এসে পুজোটা করে দিয়েছে। তো আমি বললাম আমি ময়দা মেখে দিয়েছি, তুমি একটু লুচিটা ভেজে দাও, কারণ আমি না বেলতে পারছি না। আর এদিকে লাড্ডুর জন্য আমি সুজিটা বানাচ্ছি। তো সুজির মধ্যে আমি অনেক কিছু দিচ্ছি, কিন্তু এটা যদি আমি গরম সুজিটা যখন গরম থাকতো তখন যদি আমি দিতাম কাজু কিশমিশের গুঁড়োটা, তাহলে বসে যেত। ঠান্ডা হয়ে গেছে দিচ্ছি তো একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে। যাই হোক, ওরমভাবে একটু চেষ্টা করছি আর বরফির আকারে কেটে লাড্ডু সোনাকে দেবো। আর এই দেখো আমার সুজিটা কীরকম হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, একটু অন্য ধরনের বানালাম। অন্য সময় তো এমনি করে দিয়ে দিই, আজকে একটু থালার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি আগে, তারপরে সুজিটাকে একদম শুকনো করে ভেজে নিয়েছি, করে জল দিয়েছি, চিনি দিয়েছি, সব দিয়েই একদম শুকনো শুকনো করে নামিয়ে থালার মধ্যে একদম হাত দিয়ে একটুখানি চেপে চেপে দিয়েছি, দিয়ে বরফির আকারের মতন করে দিচ্ছি। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। থালা যেহেতু ঘি মাখিয়ে নিয়েছি আর ছুরিতেও আমি ঘি মাখিয়ে নিয়েছি যাতে লেগে না যায়।
এরমভাবেই করেছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 2:45, অনেকটা দেরি হয়ে গেল। তো চলো কি লাড্ডুকে ভোগ নিবেদন করেছি তোমাদের আমি একটু দেখিয়ে দিই। এখানে আছে সুজি, আর এখানে লুচি আর আলুর দম। এই হলো লাড্ডুর ভোগ। তো চলো একটু খাইয়ে দিই লাড্ডুকে। সবাই রাখি পরিয়েছে, আমি সন্ধ্যেবেলায় রাখি পরাবো, এখন আর পরাবো না, হাত ভর্তি আছে ওর, তাই তো লাড্ডু?
দিদিরা পরিয়েছে, সবাই পরিয়েছে, হাত একদম ভর্তি। আবার গুনগুন দিদি আবার চকলেট দিয়েছে আমার লাড্ডুকে। এই দেখো গুনগুন দিদি আবার চকলেটও দিয়েছে।
এবার চলো তুমি খেয়ে নাও নিজে নিজে, ঠিক।
আর এখানে সবাই রাখি পরাচ্ছে সবাইকে।
लाइट ऑफ कर दो गुनगुन।
এটা হচ্ছে আমার জায়ের ভাইয়ের ছেলে, ওকে সবাই রাখি পরাচ্ছে।
तेरा फोन देगा फोटो के लिए।
জায়ের দুই মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে পরাচ্ছে।
বা অন্য চুড়িটা তো হেবি সুন্দর।
এটা হচ্ছে আমার জায়ের বড় মেয়ে, আর ওইদিকে আছে জায়ের ছোট মেয়ে, আমার মেয়ে।
চাচিকে লুকিয়ে লুকিয়ে সব কিনছো তুমি নাকি? হ্যাঁ,
এটা অনেক পুরনো,
এটা একদম পুরোনো।
এ মনে হচ্ছে আমার হাতে হয়ে যাবে।
10 বার এখানে দেখো, রুকো।
একটু আমার এখানে দেখো।
ठीक है।
मम्मी लोग
হ্যাঁ
टाइट बंधा है पूरा,
ও মা,
পুরো সরে যাও না, ছবিটা খারাপ হয়ে যাচ্ছে।
टाइट व्हील बंधा है।
মাম্মি
I don't know, मेरे को शर्म आ रहा है। पूरा क्या लाइमलाइट मेरे तरफ है।
भैया कैसे
पूरा।
तीन चार मिठाई यही हो जाएगा बिल्कुल। वो नहीं खा पाएगा बाबू, नहीं नहीं पूरा नहीं खा पाएगा, पूरा नहीं खा पाएगा।
सीधू पूरा खाएगा पाएगा? ये ले।
ये कौन बांधा?
বলছে এটা কে বেঁধেছে তোমাকে? দেখো তুমি সোনা হিরে সব পেয়ে গেলে।
पूरा दे
दीदी रहम कर रहा है।
ও আর এখনো
ये, हाफ वाला दे।
हाँ हाँ पर
গুনগুন বাকি আছে কিন্তু।
ठीक है।
মিষ্টি খেলেই জল পিপাসা পেয়ে যায়।
भैया पीछे से कर रहा है।
वाह भाई।
আর এই হলো আমার জা।
मेरा फोटो लेना जूही।
फिर
चावल लगा।
चावल चावल चावल।
चावल
चावल कहाँ है?
तो दिख ही नहीं रहा इसमें।
वो चीनी नहीं है, चावल है।
वाला पहना रे।
ওটাও নিজের হাতে বানিয়েছে,
हाँ जो भी। ये सामने खड़ा है, सामने। नहीं, जहाँ देखो, जहाँ देखो,
नहीं, सामने जगह नहीं है,
पहले वही वाला।
जहाँ देखो, जहाँ देखो।
वो पहना, वो लाल वाला ना अच्छा लगेगा।
इसको खोलना ही भूल गया।
बीच में पहना दो तुम।
পুরো মিষ্টি ঢুকিয়ে দিয়েছে, মানুষ জিজ্ঞাসা করছে।
हाय तुषार, करने दो बाबू, सिद्धू का फोटो है, आ नहीं रहा है।
और रुके तो गैप ब्रेक ही नहीं दी, गाड़ी ले लिया अंदर पार्किंग में।
बांध के पोस्ट करना। <laughs> छोटा ही मुंह खोला है।
हाँ हाँ
कर रहे हैं। तुम भी। बस देवतागण।
हमेशा। हम्म।
बांध पाएगी वो?
कौन सा चूड़ी पहने हो दीदी?
আমার মেয়ে দুই দিদিকে রাখি পরাচ্ছে।
কোথায়?
দাঁড়াও, হয়ে এসছে। আরে বন্ধ করো। আর এ হলো আমার পিসি শাশুড়ির মেয়ে, আমাকে রাখি পরাচ্ছে। বছরে বছরে এইসব আনন্দগুলো আসে বন্ধুরা, খুবই ভালো লাগে আর মনটাও খুব ভালো লাগে। আমি যেতে পারি না তো কী হয়েছে, আমি গেলেও আমি না তিন ভাইকে পাবো না। আমাকে বাঁধতে গেলে মাসির ছেলে, মামার ছেলে, আমার ভাইকে তিনজনকে বাঁধতে হবে। তিনজনই চলে যায় কাজে, আর তিনজন থাকে তিন দিকে, তিন মাথায়। সেই জন্য একবেলাই তো যেতে পারবো। এদিকে ননদরা আসে, রান্নাবান্না থাকে, যা আজকে রান্না করেছে, কিন্তু আমার হাতে যেহেতু ব্যথা, ওই রান্নাবান্না সবই করেছে, একটু হেল্প করেছি। তো একবেলা গিয়ে না এই এদিক ওদিক যেতে না খুব অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি না আজ গত 3-4 বছর ধরে যেতে পারছি না। আর এদিকে আমার মেয়েকে রাখি বাঁধছে, দেখতে পাচ্ছ আমার মেয়ে কতটা খুশি, রাখি পরতে না পরতেই বলছে আমাকে গিফট দাও। তা আমি বললাম এখন কিসের গিফট, তার আগে রাখি পর, মিষ্টি খা, তারপরে তো গিফট। ও শুধু চকলেট কিনেছে দিদিদের জন্য, যখন চাকরি বাকরি করবে তখন দিদিদের জন্য ও গিফট কিনবে। এই দেখো আমার মেয়ে খুব খুশি আর আমারও খুব ভালো লাগছে। এই রাখি বাঁধা হয়ে গেলে চলে যাব ননদের বাড়িতে। আর একটা ননদ আছে, ও তো আসতে পারবে না যেহেতু ওর পায়ে ব্যথা, ওখানে আমি আমার বর যাব। আর যেহেতু এখানে গান চলছে বলে এই জন্য আমাকে এখানে ভয়েসটা দিতে হলো। ওরা গান চালিয়ে একটু রাখি উৎসব পালন করছে, ওই জন্য আমি এখানে ভয়েসটা দিলাম।
ভালো, এইসব দিনগুলি থেকে যাবে, ঠিক কি না বন্ধুরা? আর কি, এইসব নিয়েই বেঁচে থাকতে হবে। আর আমার হাতের যন্ত্রণা তোমাদেরকে কি বলবো, যদি না কমে তাহলে এক্স রে করতে হবে। এই দেখো আমার মেয়ে দুই দিদিকে আরতি করছে, ওরা ওকে আশীর্বাদ করছে, খুব ভালো লাগছে। এবার ওরা আমার মেয়েকে আরতি করছে, আমার মেয়ে ওদেরকে আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ? এবার ওরা বলছে গিফট দে আমাকে, ও বলছে আমি গিফট কিনিনি, আমি চকলেট কিনেছি।
এখন বাজে ঘড়িতে 9:30। নুনুদের বাড়িতে গেছিলাম রাখি পরতে। এই যে বর রাখি পরেছে, এই দেখো হাতটা তোলো, এই যে ননদ পরিয়েছে, আর আমাকে পরিয়েছে এইটা, এই দেখো। আর তোমরা জানো কেন আমি ভিডিও করিনি, যেহেতু পছন্দ করে না ওই জন্য ওখানে আমি ভিডিওটা করতে পারিনি। আর এই দেখো আমার হাতের অবস্থা দেখেছো, ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রয়েছি, মারাত্মক যন্ত্রণা, ওই জন্য ব্যথার ওষুধ খেয়েছি, ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রয়েছি। কী হবে আমার হাতে বলো, আমার হাতে এবার কী হবে, খুব চিন্তায় রয়েছি আমি, এত এত চিন্তায় রয়েছি না, মনটা খুব খারাপ।
হুম। সে তো ডাক্তার বলবে কি হবে।
কেন সামনে শনিবারেই জন্মাষ্টমী, আর লাড্ডুকে আমি রাখি পরিয়েছি, সেই ভিডিওটা আমি করতে পারিনি, কেন অনেক তাড়াতাড়ি আমি বেঁধেই চলে গেছি, এত দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে বেঁধে ওকে মিষ্টি দিয়েই চলে গেছে, ওই জন্য সেই ভিডিওটা আমি আর করতে পারলাম না। মনে খুব দুঃখ রইলো আমার, এই ভিডিওটা আমি করতে পারিনি। হ্যাঁ গো, ভিডিওটা আমি করতে পারলাম না জানো, লাড্ডুকে যে রাখি পরালাম সেটা আর করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। লাড্ডু বন্ধুদেরকে বলে দাও গুড নাইট বলে দাও। আর রাতে সেরকম রান্না বান্না কিছু করার নেই, আলুর দম রয়েছে, আর যা করবে লুচি, ওই দিয়ে রাতে খাবার হয়ে যাবে। আর লাড্ডুকে এখন আমি খেতে দিয়ে দেবো রাবড়ি, তাই তো? চলো বন্ধুরা টাটা। লাড্ডুও টাটা বলে দিচ্ছে, টাটা।